নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিক নিয়ে আজকে আমি কথা বলবো সেটা হলো তুলা রাশির আগস্ট মাস ঠিক কেমন যাবে সেই নিয়ে আলোচনা করব। কতটা সাফল্য, কতটা ব্যর্থতা অপেক্ষা করছে তুলা রাশির জন্য বিস্তারিত আলোচনা করব। তার আগে গোচর বলবো, ট্রানজিট বলবো, গ্রহদের ট্রানজিট বলবো। ইলেভেন্থ আগস্ট বুধ কর্কট রাশিতে মার্গী হচ্ছে। সেভেন্টিন্থ আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করছে। টোয়েন্টি ফার্স্ট আগস্ট শুক্র কর্কট রাশিতে প্রবেশ করছে এবং থার্টি আগস্ট বুধ সিংহ রাশিতে প্রবেশ করছে। বৃহস্পতি রয়েছে মিথুন রাশিতে, মীন রাশিতে রয়েছে শনি, কুম্ভ রাশিতে রয়েছে রাহু এবং সিংহ রাশিতে রয়েছে কেতু। এই হলো প্ল্যানেটের পজিশন। মাসের মাঝামাঝি সময় কঠিন পরিস্থিতি আসতে পারে। বন্ধু বান্ধবদের সাহায্যে বড় ধরনের কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। বাড়ি গাড়ি পারচেস করার জন্য যথেষ্ট শুভ সময় বা অনুকূল সময় থাকছে। ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পাবেন। আটকে থাকা কাজ আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং কর্মক্ষেত্রে একটা স্পিড বা গতি থাকবে। কনফিডেন্স লেভেল আপনাদের ইনক্রিজ করবে। সাহস এবং পরিশ্রমের দ্বারা বড়সড় লাভ বা গেইন করতে পারেন। কর্মক্ষেত্রে বিশেষ সফলতা এবং সুনাম বৃদ্ধির সম্ভাবনা থাকছে। আয়ের সম্ভাবনা আয়ের ক্ষেত্রে বিশেষভাবে শুভ থাকবে। ব্যবসায়ীরা যে কোনো প্রকল্পে লগ্নি করবেন সেখান থেকে সতর্ক থাকার প্রয়োজন আছে। ভেবে চিন্তে অর্থ লেনদেন করবেন। আত্মীয়দের সাথে কোনো কারণে তর্ক বিতর্কে বা বিবাদে জড়িয়ে পড়তে পারেন। আলোচনা বা বসে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। জব প্রেশার বাড়বে। বিবাহের যোগ রয়েছে। বিবাহের যোগ যথেষ্ট পজিটিভ থাকছে। মামলা মকদ্দমায় জড়িয়ে পড়ারও বিশেষ সম্ভাবনা থাকছে। বড় ভাই থেকে বড় ধরনের কোনো হেল্প পেতে পারেন। আশা করছি প্রয়োজনীয় সমস্ত রকম তথ্যই আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।